Welcome back to my YouTube channel animonu624। তো আজ আমি চলে এসেছি, তো মাথায় তোমরা কেমন করে তেল ব্যবহার করলে সঠিকভাবে তো তোমাদের চুল হবে দ্রুত শক্ত, ঘন, কালো, ঘন, লম্বা এবং মজবুত। তো যাদের এখন হেয়ার ফল সমস্যা আছে, সব সমস্যা কিন্তু সমাধান হবে। তো কেমন করে নারকেল তেল ব্যবহার করবে, নারকেল তেলের সঠিক ব্যবহারের নিয়মটা আগে জানো তোমরা, তারপর তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে, ঠিক আছে? তো আমি কেমনভাবে ব্যবহার করছি সেটাই কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যেমন করে করতে বলবো স্টেপ বাই স্টেপ, তো তোমরা যদি তেমন করে করো তো দেখবে তোমরা একটা দুর্দান্ত খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
প্রথমে কিন্তু এখানে আমি একটা বাটিতে করে নারকেল তেল নিয়ে নিয়েছি। তো আমি কিন্তু স্টিল বাটিতে নিয়েছি। এখন স্টিল বাটিতে দেখে এখন মনে অনেকের ধারণা হতে পারে অনেক কিছু। তো স্টিল বাটিতে প্রথমে কিন্তু আমি এখানে তেল নিয়ে নিয়েছি। যতটা আমার মাথাতে তেল দরকার হবে তো ততটা পরিমাণে আমি চামচে করে নিয়ে করে দিয়ে আমি বাটিতে নিয়েছি। দিয়ে তারপর গরম জলের মধ্যে আমি এটাকে রেখে দিয়েছিলাম যাতে একটু হালকা গরম হয়ে যায়। ফুটন্ত গরম জলের উপরে রেখেছিলাম। কেউ কিন্তু ডাইরেক্ট এটাকে মানে কড়াইতে গিয়ে কিংবা গ্যাসে ফুটাতে যেও না, তো গরম জলের মধ্যে এটা ফুটিও। এরকমভাবে যদি আমরা হালকাভাবে গরম করে যদি মাথায় আমরা তেলটা মাসাজ করে ব্যবহার করি তাহলে আমাদের চুলে খুব ভালো এবং দ্রুত কাজ করতে সাহায্য করে থাকে, ঠিক আছে? তো চলো আমি কেমন করে ব্যবহার করছি, তো তোমরা তেমন করে ব্যবহার করো। তো এখানে কিন্তু আমি ভালো করে আঙুল দিয়ে দিয়ে করে ভালো করে সিটির মানে চুলের গোড়াগুলোতে ভালো করে আমি স্ক্যাল্পে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা এরকমভাবে লাগাও। তো নারকেল তেলের সঙ্গে আর কোনো কিছু করতে হবে না, শুধু তোমরা নারকেল তেলটাতে মানে নারকেল তেলটাকে গরম জলে ওপর রেখে করে হালকাভাবে একটু গরম করে নিও। আর দেন তোমরা চুল ভালো করে ম্যাসাজ করে নিও, মানে একটা পরিমাণে গরম থাকবে এরকমভাবে কেউ তেলটা দিও না, নাহলে কিন্তু সব চুল উঠে যাবে। তো হালকা যতটা গরম আমরা মাথাতে নিতে পারবো, আমাদের স্কিন বা আমাদের স্ক্যাল্পে আমাদের দেওয়া যেতে পারে, ঠিক ততটা পরিমাণে গরমটা যেন থাকে, মানে অতিরিক্ত গরম নয়, হালকাভাবে যেন গরমটা থাকে। সো সেই গরম তেলটা যদি আমরা মাথা স্ক্যাল্পে যদি আমরা মাসাজ করে করে যদি আমরা চুলের গোড়াটা যদি লাগাই তাহলে আমরা দ্রুত আমাদের কিন্তু প্রচুর সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করে থাকবে, ঠিক আছে? তো আমাদের দ্রুত চুল গজাতে সাহায্য করবে। যাদের হেয়ার ফল প্রবলেম হচ্ছে সব হেয়ার ফল প্রবলেম সলভ করতে সাহায্য করবে এবং যাদের ড্যান্ড্রফ সমস্যা, ড্যান্ড্রফ তো এক নিমেষেই দূর হয়ে যাবে। তো আরও আদার্স যত যা প্রবলেম থাকে হেয়ারে সব সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। তো তোমাদেরকে বলবো, তো এইভাবে যদি তোমরা কেউ চুলের তেল ব্যবহার করো, তো যে কোনো তেল কোনো জড়িবুটিকে ব্যবহার করতে হবে বা এমনি অরিজিনাল তেল ব্যবহার করতে হবে, যে অনেক রকমভাবে সেরকম কোনো ব্যাপার নয়। তো তোমরা যারা নারকেল তেল, পিওর নারকেল তেল ব্যবহার করো, তারা যদি এরকম ফুটিয়ে করে যদি একটু এরকম হালকা গরম ভাব করে যদি তোমরা এরকমভাবে ম্যাসাজ করে করে ব্যবহার করো, দেখবে তাতেও কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আসে। অনেকেই কিন্তু জড়িবুটি ব্যবহার করে, তো জড়িবুটি ব্যবহার করলেও কিন্তু তোমরা এরকমভাবে একটু ফুটিয়ে নিও, তারপর তোমরা ব্যবহার করো। যারা জড়িবুটি ব্যবহার করো না তাদেরকে বলবো, যারা নর্মাল তেল ব্যবহার করো, তো এই নিয়মে তোমরা ব্যবহার করো, দেখবে খুব ভালো এবং দ্রুত রেজাল্ট পাবে। অনেকেই কিন্তু ভিডিওতে কমেন্ট করে যে দিদি এই তেলটা আমরা ব্যবহার করছি, আমাদের মাথায় স্যুট করছে না। তো তোমরা এইভাবে যদি ব্যবহার করো তো অবশ্যই তোমাদের মাথায় স্যুট করবে। অনেকেই কিন্তু মানে চুলগুলো লম্বা হতে চায় না, সেই সমস্যাও কিন্তু সমাধান হয়ে যাবে। অনেকের মানে বছরের পর বছরের পর মানে চুলটা ছোটোই থেকে যায়, কিন্তু চুলটা লম্বা হচ্ছে না, সেই সমস্যা থেকেও সমাধান হবে। তো চুলের যত যা সমস্যা সব সমস্যা কিন্তু সমাধান পেয়ে যাবে যদি তোমরা এইভাবে নারকেল তেল একবার ব্যবহার করো। তো বেশি না, সপ্তাহে দুদিন তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো আমার চুলে তেল লাগিয়ে মাসাজ করা প্রায় কমপ্লিট। এখন চুলটা করে দিব, 1 ঘন্টা পর আমি মাথাটা ধোবো। ধুয়ে তোমাদের আমি ফাইনাল রেজাল্টও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। 1 ঘন্টা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে?
তো আমি কিন্তু তোমাদের বলেই দিলাম যে তোমরা নারকেল তেলটা কেমন করে ব্যবহার করবে, কেমন করে ব্যবহার করলে তোমরা ভালো রেজাল্ট পাবে, কেমন করে ব্যবহার করলে খারাপ রেজাল্ট পাবে। তো সবটাই কিন্তু আজকে আমি এই ভিডিওতে আমি শেয়ার করলাম। তো আশা করি আমি তোমাদেরকে কিছু বোঝাতে পারলাম। তো বন্ধুরা, আজকের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার কোনো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।